হলো চল্লিশ আর পাঁচচল্লিশ টাকা। ম্যাগনেটের বিভিন্ন কালেকশন আছে আশি টাকা করে। গুলো আছে একশো আশি টাকা থেকে শুরু, যে পঞ্চান্ন টাকা থেকে শুরু। চব্বিশ কালারের রং পেন্সিল পঞ্চান্ন টাকা থেকে শুরু। আইটেম আছে মাত্র পঞ্চান্ন টাকা। এখানগুলো আছে এটা আশি টাকা থেকে শুরু। ক্লিনারগুলো আছে শুধু ষাট টাকা। এগুলো আপনার নব্বই টাকা থেকে শুরু, পঁয়ষট্টি টাকা। অয়েল পট ফিটার আছে পঁচাশি টাকা, আর ফল চুষনি আছে পঞ্চাশ টাকা। ডিজাইনগুলো আছে শুধু সাতাইশ টাকা। জ্যামিতিগুলো আছে পঞ্চান্ন টাকা। সিলিকনের খেলনাগুলো আছে জল রং হলো আপনার পঁচাশি টাকা।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, শোপিসের আইটেম এবং বিভিন্ন ধরনের কিন্তু ক্রুকারিজের আইটেম রয়েছে, যেগুলো আপনারা সরাসরি চকবাজারের বিসমিল্লাহ টাওয়ার থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। শোপিসের সাথে সাথে কিন্তু এখানে বাচ্চাদের এই যে খেলনা আইটেম এবং ক্রুকারিজের আইটেম কিন্তু বেশি রয়েছে। তো যারা এগুলো পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রোডাক্টগুলো যারা কম দামে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম হিমেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার দোকানের নাম কি আছে ভাইয়া?
হিরাজিল বিরাশি নম্বর দোকান,
লোকেশনটা বলে দেন।
মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, দ্বিতীয় তলায় বিরাশি নম্বর দোকান, হিরাজিল।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে। যারা সরাসরি মার্কেটে চলে আসবেন তারা ঠিক এই লোকেশনে চলে আসবেন, আসলে কিন্তু দোকানটি পেয়ে যাবেন। এখানে কিন্তু আশেপাশে অনেক দোকান রয়েছে, চাইলে আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা এই দোকানের প্রোডাক্টগুলো ভালো লাগবে, যারা অনলাইনে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু এই যে Mohammad Himel zero one seven এবং লাস্টে সাতান্ন এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা ডিরেক্ট কল দিয়েও কিন্তু প্রোডাক্টগুলোর দাম জেনে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
কলমগুলো আছে এগুলো আপনার পনেরো টাকা পার পিস। তারপর এগুলো আছে, এগুলো হলো আপনার পঞ্চান্ন টাকা। এগুলোর মধ্যে আরো অনেক মডেল আছে, কালার আছে, মডেল আছে।
কালার আছে,
এই যে মডেল কালার আরো আছে, এগুলো সব পনেরো টাকা।
এগুলো পনেরো টাকা করে পার পিস আছে,
বাচ্চাদের আপনার এই ম্যাগনেটগুলো আছে, এটা হলো আপনার পঁচাত্তর আছে, তারপর আশি টাকা আছে। এগুলো বিভিন্ন ইয়ে আছে, আইটেম আছে।
রেটের আছে।
হুম,
আচ্ছা, তারপর এখানে সিলেটের আছে, এগুলো কত করে আছে?
এগুলো সিলেট হলো আপনার একশো বিশ টাকা।
আচ্ছা, আর এগুলো কি আছে?
এগুলো হলো আপনার সিলিকনের বাচ্চাদের এই যে টিপা টিপি, এগুলো এগুলো শুধু পঁচাশি টাকা।
আচ্ছা, এগুলো কি ফুড গ্রেড করা ভাইয়া?
হ্যাঁ, এগুলো ফুড গ্রেড, এটা মুখে দিলেও কোনো সমস্যা হবে না, একশো পার্সেন্ট নিরাপদ।
আচ্ছা, এগুলো কি বিভিন্ন রেটের আছে?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে জল রং?
এটার মধ্যে আপনার অনেকগুলো সাইজ হয়। এটা হলো আপনার পঁচাশি টাকা, আর এগুলোর নিচে আরেকটা আছে পঁয়ষট্টি টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে বাচ্চাদের হচ্ছে বিভিন্ন ধরনের ফুল আকার হচ্ছে, এগুলো কত করে আছে?
এগুলো হলো আপনার তিরিশ টাকা।
এগুলো মাত্র তিরিশ টাকা করে পার পিস। তারপর জ্যামিতি বক্স কত করে আছে?
এটা হলো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, তারপর এখানে কিন্তু এই সিলিকনের কিন্তু বিভিন্ন ধরনের খেলনার কালেকশন আছে। তারপর বাচ্চাদের এই পটগুলো কত করে আছে?
এটা হলো শুধু পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। এর ভিতরে কিন্তু কালার হবে, আপনারা কিন্তু কালার বেছে নিতে পারবেন, বিভিন্ন ধরনের কিন্তু কালার আছে। তারপরে এগুলো জুসার, এগুলো কত করে আছে?
এটা আপনার জুসিগুলো আছে হলো আপনার পঞ্চাশ টাকা, আর আছে হলো আপনার ষাট টাকা, মানে এটা
মানে পার পিস পঞ্চাশ টাকা নাকি জোড়া পঞ্চাশ টাকা?
পার পিস পঞ্চাশ টাকা।
আচ্ছা
এরপর আপনার এটার ভিতরে আপনার ঝুনঝুনি সহ আছে, ওইটা হলো আপনার ষাট টাকা।
আচ্ছা,
এই যে এটা, এটা হলো ষাট টাকা।
এগুলো ষাট টাকা আর ওগুলো পঞ্চান্ন টাকা। তারপর এগুলো কত করে আছে পাতা?
এটা হলো আপনার সত্তর টাকা।
আচ্ছা,
তারপরে এটা হলো আছে পঞ্চাশ টাকা, মানে ওটা রশি ছাড়া।
হ্যাঁ, আর এগুলো কত করে আছে?
এটা হলো পঞ্চান্ন টাকা, এটা হলো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির আছে। তারপর ভাই এগুলো কি আছে?
এটা হলো বাচ্চাদের ব্রাশ।
আচ্ছা, একদম বেবি ব্রাশ।
হুম, এটা হলো পঁচিশ টাকা পার পিস।
এগুলো কত টাকা পার পিস? আচ্ছা, এগুলো কি চায়না প্রোডাক্ট?
হ্যাঁ, সবগুলোই চায় না। এটা হলো বাচ্চাদের বিফ খাবারের, এটা খাবারের সময় বাচ্চারা ইয়ে করে রাখে।
পড়তে পারবে।
হুম, এই যে
হ্যাঁ, এগুলো কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট। এগুলো ভাই পার পিস কত করে আছে?
এগুলো হলো পঁচাত্তর টাকা। এটা হলো এইভাবে খোলার, এটা চাইলে খুলাইতে পারবো, খুলে ব্যবহার করতে পারবো, আবার চাইলে লাগাইতে পারবো।
আচ্ছা, আবার আটকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাবারের সময় লাগা রাখবে, আর এমনি খাবার ছাড়া এমনি পড়ায় রাখতে পারে। হট ব্যাগ, এটা হলো বাচ্চাদের ওই ব্যথা ট্যাথা প্যাটের সমস্যা হলে এটা হয় আপনার ছেঁক দেওয়ার জন্য। সত্তর টাকা। এই অনেকগুলো ডিজাইন আছে, এই যে ডিজাইন।
আচ্ছা, এর ভিতরে কিন্তু ডিজাইন আছে।
হুম, আপনার এটা দশ বারোটা ডিজাইন আছে।
কতগুলো ডিজাইন আছে ভাইয়া? আচ্ছা, তারপরে এই স্টিকার এগুলো কত আছে পাতা, চার পিসের পাতা?
এটা হলো আপনার ষোলো টাকা। আর এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, এই যে এটা হলো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এগুলো পার পিস কত? এগুলো কিন্তু থ্রি ডির মতো, এগুলো পঁয়ষট্টি টাকা।
আবার ওপরে আছে এটা ওয়াল স্টিকার, এটা হলো ষোলো টাকা।
আর এগুলো কত করে? এগুলো মাত্র ষোলো টাকা। ষোলো টাকার ভিতর কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইন পাবেন। প্রজাপতি আছে, তারপরে ময়ূর আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
আবার ওপরে ডিজাইনগুলো আছে,
হ্যাঁ, এগুলো উপরেরগুলো হচ্ছে কয় টাকা?
এগুলো হলো পঁচাত্তর টাকা। এই যে ডবল পার্টের, ওয়ান পার্ট টু পার্ট, এগুলো সবগুলোই আছে।
হ্যাঁ, আচ্ছা, তারপর এখানে কিন্তু বাচ্চাদের অনেক খেলনার কালেকশন আছে। এগুলো কত করে আছে ভাইয়া?
এটা হলো শুধু তিরিশ টাকা।
আচ্ছা, আর হ্যাপি বার্থডে এগুলো?
এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, তারপর এখানে বেলুনের অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
এর পঞ্চান্ন টাকা থেকে শুরু আপনার, হ্যাঁ পঞ্চান্ন টাকা থেকে শুরু আর কি। এই যে পঞ্চান্ন টাকা, এই পঁচাত্তর, এই পঁয়ষট্টি টাকা, এই পঁচাত্তর টাকা।
আচ্ছা,
আবার এটা আছে মন্টি একশো পঞ্চাশ টাকা। এই সব একশো পিসের বেলুন।
আচ্ছা, আর এগুলো কত করে আছে?
এটা হলো আপনার দুশো সত্তর টাকা। এটা পুরো সেট, আপনার বার্থডে মার্থডে আর কোনো বাইরে থেকে কোনো জিনিস কিনতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, তারপর বার্থডে লেখা এগুলো কত করে আছে?
এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, বার্থডে মোম দেখান, এগুলো কত করে?
হুম, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা।
বার্থডে মোম। আচ্ছা, তারপর এখানে কিন্তু সিলেটের অনেক কালেকশন আছে। এগুলো কিন্তু ম্যাজিক সিলেট মাত্র একশো বিশ টাকা করে আছে। তারপর এগুলো কত করে আছে?
এটা হলো আপনার দুশো টাকা।
লালেলা বল। আর এগুলো কত করে আছে?
এটা হলো আপনার পঁচাশি টাকা, আশি টাকা আছে।
আচ্ছা, তারপর ভাই এগুলো কি আছে?
এটা হলো আপনার কালার, মানে কালার রং পেন্সিল। এটা হলো আপনার শুধু পাঁচচল্লিশ টাকা।
মানে পার পিস পঁয়তাল্লিশ টাকা।
হুম, এই এটা পুরো ব্যাগটা।
আচ্ছা, চার পিস, চার পিস পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম,
আচ্ছা, এগুলো কিন্তু রং পেন্সিল, বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্ট আছে। তারপরে এই যে রং পেন্সিলের কিন্তু অনেক ধরনের, হ্যাঁ, এর ভিতরে কিন্তু হচ্ছে পেন্সিল টেন্সিল দেওয়া আছে।
এটা হলো জল রং। এটা হলো আপনার সত্তর টাকা।
হ্যাঁ, তারপরে এগুলো তো দেখিয়েছি, এগুলো কত টাকা বললেন?
এটা হলো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, তারপরে চার পিসের এগুলো কত করে আছে?
এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা সেট, চিরুনি সেট।
আচ্ছা,
তারপরে এই বাচ্চাদের পাখাগুলো আছে, এটা হলো আপনার সত্তর টাকা।
হ্যাঁ, এটা কি একটা কোয়ালিটি আছে?
এটার মধ্যে মানে ডিজাইন আছে, এই যে এই যে ডিজাইন মানে কালার ডিজাইন, এগুলো অনেকগুলোই আছে। এই যে
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা আছে, এটা হলো আপনার পঞ্চাশ টাকা। ব্যাগ কালেকশনগুলো আছে, এগুলো শুধু পঁয়ষট্টি টাকা পার পিস।
আচ্ছা, তারপরে এখানে এই যে জন্মদিনের বিভিন্ন ধরনের মোমের কালেকশন আছে, এগুলো কত করে পাতা?
এগুলো আপনার হলো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, মানে পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, ষাট টাকা, তারপরে এই পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস কত করে?
ন্যানো ট্যাপগুলো আছে, এটা হলো আপনার পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, তারপরে এখানে কিন্তু বিভিন্ন ধরনের, এগুলো কি আছে ভাইয়া?
এগুলো হলো রাবার, এগুলো আপনার রাবার, এই বাচ্চাদের এর লেগা।
আচ্ছা, এগুলো পার পিস কত করে আছে? পার বক্স?
এটা হলো পার পিস বক্স হলো আপনার পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, পার বক্স। এগুলো কি চায়না প্রোডাক্ট সব?
হ্যাঁ, সবগুলোই চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, তারপরে এখানে আরেকটা প্রোডাক্ট দেখ।
কালার একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আচ্ছা, একটা একটু খুলে দেখি আমরা। এই যে চব্বিশটা কালার থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনারা অনলাইনে সেল করতে পারেন। তারপর এখানে কিন্তু আরো অনেক ধরনের, এগুলো কত করে আছে ভাইয়া?
এটা হলো আপনার ষাট টাকা।
আচ্ছা,
আবার এগুলোর ভিতরে আপনার এই যে কালার আছে অনেকগুলা, এটা আপনার পঁয়ষট্টি টাকা, মানে এটা লক আর এটা হলো লক ছাড়া।
হ্যাঁ, এগুলো কত করে? আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো কি আছে ভাই?
এগুলো হলো হাইলাইটার, এগুলোর ভিতরে আপনার ডিজাইন আছে অনেকগুলা।
আচ্ছা, আর এগুলো কি আছে?
এগুলো হলো আপনার বাজেল, মানে
আচ্ছা, বাচ্চাদের এখানে বিভিন্ন ধরনের কিন্তু খেলার কালেকশন আছে। পাজল এগুলো কত করে আছে? তিন কোনা।
এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা। তারপর আপনার অন্য আছে হলো আপনার তিরিশ টাকা।
আর উনো কার্ড কত করে আছে? আচ্ছা, এগুলো কি আছে ভাই?
এগুলো হলো বিটিএস কার্ড, এটা হলো আপনার পনেরো টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা, এই এগুলো বিটিএস কার্ড, একটা একটু খুলে দেখান।
এটাও বিটিএস কার্ড,
মানে এইটা অনেকটা পাতলা, এইটা কত টাকা দাম?
এটা পনেরো টাকা।
আচ্ছা, আর আপনার হাতেরটা?
আর এটা হলো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এখানে বিটিএস কার্ড আছে।
এই বিটিএসদের ছবি দেওয়া আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা। এখানে কয় পিস আছে ভাই?
এখানে আপনার একশো কত পিস জানি, এটা কোনো হয় না তো।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু স্প্রিং এর কালেকশন আছে, এগুলো কত করে?
এই স্পিনার হলো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিটিএস এর যে বিভিন্ন ধরনের কালেকশন আছে, আপনারা এগুলো নিতে পারবেন। তারপরে পাজল এগুলো কি দেশি না?
এটা হলো আপনার দেশি হলো আপনার, এটা হলো চায়না কোয়ালিটির মতো, সেম টু সেম।
আচ্ছা, এগুলো কত টাকা?
এটা হলো আপনার আশি টাকা,
আচ্ছা, আর চায়না যেটা?
চায়নাটা হলো পঁচাশি টাকা।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্টের কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার লাইট হবে।
জি লাইট, জি লাইট এবং মিউজিক প্লাস হলো আপনার স্পিকার।
আচ্ছা,
এটা হলো আপনার শুধু চারশো টাকা।
শুধু চারশো টাকা। এগুলো কিন্তু ওনারা হচ্ছে তখন যখন দিবে তখন হচ্ছে চেক করে দিবে। এগুলো কত করে আছে?
সুইট হোম আছে, এই সুইট হোমগুলো আপনার পঁচাত্তর টাকা। তারপর আপনার এই যে পঞ্চান্ন টাকা।
আচ্ছা
তারপরে এই চাইমগুলো আছে আশি টাকা, পঁচাশি টাকা, তারপর পঁচাত্তর টাকা।
আচ্ছা, এগুলো ডিসপ্লে করা আছে, আপনারা যখন দিবেন তখন নতুন দিবেন।
হ্যাঁ, আবার এই স্লাইমগুলো আছে, স্লাইম আইটেমগুলো বাচ্চাদের পঁয়ষট্টি, পঞ্চান্ন, ষাট এই রেঞ্জের।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে গ্লোবের কালেকশন আছে, এগুলো পঞ্চান্ন টাকা থেকে শুরু।
এই গোলাপগুলো আছে,
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে ভাই? এগুলো একটু ভালো কোয়ালিটি।
এগুলো ভালো কোয়ালিটির। এগুলো আপনার হলো পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। আর এর বড় কোয়ালিটি যেখানে আছে এগুলো কত?
হুম আবার এটা থেকে একটু নর্মাল কোয়ালিটি আছে, এটা হলো আপনার বড়, কিন্তু এটা হলো আপনার ছয়শো বিশ টাকা মাত্র।
আচ্ছা,
এটা থেকে অনেকটা বড়, কিন্তু এটা একটু কোয়ালিটি হাই লো, এটা কোয়ালিটি ভালো।
এইটা কোয়ালিটি হাই, ভালো কোয়ালিটি। আচ্ছা, তারপরে সেলাইমের হিউজ পরিমাণ এখানে কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। যারা নিবেন তারা কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। এখানে কিন্তু ছোটখাটো অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে। দুই পিসের মগ সেট,
এটা হলো আপনার একশো নব্বই টাকা। একটা আছে আপনার ওয়ান পিসের কাপ সেট, এটা শুধু আশি টাকা।
হ্যাঁ
আবার এটার ভিতরে আরেকটা আছে, এগুলো পঁচাত্তর টাকা।
মানে মগ আছে, কাপ। আচ্ছা, এগুলো পঁচাত্তর টাকা। মানে ছোট একটা ফ্রিজ আছে, তারপরে একটা চামচ আছে আর একটা মগ আছে, এগুলো মিলিয়ে হচ্ছে আশি টাকা।
এটা পঁচাত্তর, এটা আশি। থ্রি পিসের সেট, এটা থ্রি পিস সেট।
আচ্ছা, বিভিন্ন ধরনের কিন্তু মডেল আছে এখানে।
হুম এটা অনেকগুলো মডেল আছে।
আচ্ছা, তারপরে এখানে হিউজ পরিমাণ হচ্ছে আপনারা দেখতে পাবেন হচ্ছে শোপিসের কালেকশন।
এটি শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, অল ওভার কিন্তু কাচের।
এটা চারশো পঞ্চাশ। এটা হলো আপনার ক্যান্ডেল, ক্যান্ডেল দানি আর কি।
চারশো। আচ্ছা,
এটা হলো পেপার ওয়েট প্লাস আপনার মিউজিক, আর মিউজিক পেপার ওয়েটটাই বলি, এই যে লাইটিং।
লাইট হবে, মিউজিক হবে। কত করে ওগুলো?
এটা হলো আপনার দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, আর এগুলো কত করে?
এটা হলো আপনার দুইশো দশ টাকা।
আচ্ছা, তারপরে এখানে আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে?
হুম এই যে এগুলো আছে দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, তারপরে এখানে ঘর আছে, তারপরে বিভিন্ন ধরনের কিন্তু গাড়ি আছে, এগুলো কত?
এটা হলো আপনার দুইশো বিশ টাকা, এই দুইশো দশ টাকা আছে।
আচ্ছা, বিভিন্ন মডেলের আছে এখানে। হ্যাঁ, দাম বলেন।
এই পানি বলার আইটেমগুলো আছে, এগুলো দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো একই রেটের, সেম রেটের দুইশো তিরিশ টাকার অনেকগুলা ডিজাইন, অনেক ডিজাইন।
আচ্ছা, এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু মডেল আছে। তারপরে এগুলো ফান, এগুলো কত করে আছে?
এটা ফান গ্লাস, এটা হলো আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হুম
আচ্ছা, তারপরে এখানে আরো অনেক ধরনের কিন্তু মডেল আছে।
এটার অনেক ডিজাইন আছে, এগুলো আপনার ওই যে দুইশো তিরিশ টাকার ভিতরে অনেক ডিজাইন।
আচ্ছা, তারপরে উপরে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কিন্তু।
এই ওমগুলো আছে আপনার হলো আপনার আশি টাকা থেকে শুরু, আপনার একশো চল্লিশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, লাইট জ্বলবে, একটু জ্বালিয়ে দেখান একটা।
হ্যাঁ, সবগুলো লাইট জ্বলবে, এলইডি লাইট। এই দেখে আপনাদের, এই এই মিটায় দেখেন, এটা হলো আপনার এই পুরো সম্পূর্ণ লাইট, একশো তিরিশ টাকা মাত্র।
আচ্ছা, এগুলো এগুলো মাত্র একশো তিরিশ টাকা। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো মডেল পেয়ে যাবেন।
এগুলো অনেক মডেল আছে।
আচ্ছা, আর এই যে কাঁচের ভিতরে এগুলো, এগুলো কয়েকটা মানে দাম কিরকমের আছে?
এই একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, এগুলো সব এই একশো তিরিশের মাল।
আচ্ছা, আর এগুলো?
আর এগুলো হলো আপনার একশো চল্লিশ টাকা। এটা হলো প্লাস্টিক বডি, এটা আপনার পুরো সম্পূর্ণ এলইডি, এটা হলো একশো তিরিশ।
আচ্ছা,
আর এগুলো হলো আপনার শুধু আশি টাকা। এটা ওয়ান পিসের লাইট।
শুধু আশি টাকা।
হুম
ভাই, এগুলো কি সব দেশি প্রোডাক্ট?
এইগুলো দেশি, এগুলো হলো আপনার চাইনিজ, আর এগুলো হলো দেশি প্রোডাক্ট।
আচ্ছা
কিন্তু দেশি প্রোডাক্টের ভিতরে চাইনিজের মানে ইয়ে আছে।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এটা হলো আপনার শুধু আশি টাকা।
এর ভিতরে লাইট জ্বলবে।
এগুলো সবই লাইট জ্বলে, এগুলো আপনার লাইটিং, এই যে সবগুলো লাইটিং।
আচ্ছা, কালার আছে কিন্তু দেখতে পাচ্ছেন।
হুম
এর ভিতরে কিন্তু পুতুলও আছে। এগুলো প্রাইস কত করে?
এই পুতুল যেটা আছে এটা হলো আপনার নব্বই টাকা, আর এই যে এটা যেটা আছে এটা হলো আশি টাকা, এই পার্থক্য।
আচ্ছা, পুতুল সহ পুতুল ছাড়া। তারপরে এই পাশে যে এগুলো কিসের প্রোডাক্ট ভাইয়া?
হ্যাঁ, এগুলো হলো আপনার সিরামিক বললেই হচ্ছে চলে, যে সিরামিক ডল, সিরামিক ইনা, মানে আপনার
এগুলো শুরু আছে কত টাকা থেকে?
এটা হলো আপনার পঁচাত্তর টাকা থেকে শুরু, আপনার পঁচাশি টাকা পর্যন্ত আছে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা এখানে কিন্তু কিছু দেশি বোতলের কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা সব দোকানে কম বেশি পেয়ে যাবেন। এগুলো কিন্তু ফুড গ্রেড করা না। আপনারা যারা নিতে চান এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে এই চল্লিশ পঞ্চাশ টাকার ভিতরে আছে। আর যারা একটু ভালো কোয়ালিটির চায়না ফুড গ্রেড প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলোর কিন্তু ভিতরে কাঁচের প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো ভাই পার পিস কত করে আছে?
এগুলো একশো ষাট টাকা করে। এই যে বিভিন্ন কালেকশন,
এগুলো একশো ষাট টাকা। এগুলো ভিতরে কিন্তু কাঁচ দেওয়া। হ্যাঁ, এগুলো কিন্তু কাঁচ দেওয়া এবং এই দেখেন অনেকগুলো কালার আছে। এগুলো কত বললেন?
এগুলো সব এই যে একশো ষাটের, এই যে হিউজ পরিমাণ কালেকশন।
এখানে কিন্তু অনেকগুলো মডেল আছে, মাত্র একশো ষাট টাকা করে আছে। আচ্ছা, তারপর বাচ্চাদের এগুলো কত করে আছে?
এটা শুধু পঞ্চান্ন টাকা, এটা চাইনিজ।
শুধু এগুলো চাইনিজ প্রোডাক্ট। ভাই চাইনিজ যেটা এটা একটু বলে দিবেন।
হুম, এগুলো সবগুলোই চাইনিজ, এগুলো কোনো দেশি প্রোডাক্ট না, এগুলো সব চাইনিজ প্রোডাক্ট।
তারপর এই পাশে জুসের অনেকগুলি আছে। হ্যাঁ, এগুলো প্রাইস কত করে?
এটা হলো আপনার পঁচানব্বই টাকা।
আচ্ছা, এগুলো পঁচানব্বই টাকা করে আছে।
হুম,
আচ্ছা, তারপর ওই পাশের ওগুলো সব পঁচানব্বই।
এগুলো সবগুলো, এই যে এটা আছে, হ্যাঁ এই যে এটা আছে, তারপরে আপনার এটা আছে, হ্যাঁ আবার এই যে এগুলো আছে,
মডেল আছে কিন্তু অনেকগুলো, মাত্র পঁচানব্বই। হ্যাঁ, এগুলো কত? পঁচানব্বই, সবই পঁচানব্বই।
হ্যাঁ এগুলো সব পঁচানব্বই।
আচ্ছা, তারপর এখানে কিন্তু এয়ার ফ্রেশনার থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্টের।
আবার এই ফুড গ্রেডের আপনার মামপট এই যে বড়গুলো আছে এগুলো নিতে পারেন, এগুলো হলো ফুড গ্রেড, এগুলো চাইনিজ, এই যে ফুড গ্রেড, এগুলো একশো তিরিশ টাকা শুধু।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
একশো তিরিশ টাকা করে। আচ্ছা
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু আপনার পাঁচচল্লিশ টাকা,
আচ্ছা, এখানে কিন্তু পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ তিনটা কোয়ালিটির আছে। আপনাদের যার যেটা লাগবে সেটা কিন্তু নিতে পারবেন। তারপর এখানে কিন্তু সুন্দর সুন্দর মগের অনেক কালেকশন রয়েছে। তো ভাই মগের কালেকশন কত টাকা থেকে শুরু আছে সিঙ্গেল পিস মগ?
আপনার পঁচাত্তর টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, তারপরে আপনার পঁচাশি টাকা আছে, এটা বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, এগুলো কত করে আছে আমার হাতের এগুলো?
এটা হলো আপনার একশো পাঁচ টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক বড় কোয়ালিটি।
এটা আকিজ কোম্পানির, এটা একবার আকিজ কোম্পানি দেখে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা
আর এটা হলো তাজমা, এই এগুলো হলো সাইন পুকুরের, এগুলো আপনার হলো, এগুলো আছে আইটেম, তারপরে আরো আইটেম আছে এগুলার, এই যে এগুলো হলো শুধু পঁচাশি টাকা,
আচ্ছা, এগুলো কিন্তু বিভিন্ন দামের আছে এখানে। হ্যাঁ, এখানে কিন্তু এই নতুন নতুন ইমোজি কালেকশন আছে। ভাই এগুলো কত করে আছে?
এটা হলো পঁচাশি টাকা।
আচ্ছা, আর একদম মানে সাদা যেগুলো আছে না, যেগুলো হচ্ছে প্রিন্টিং প্রিন্ট করা, ওগুলো কি আপনাদের কাছে আছে?
এই সাদা, শুধু সাদা কালেকশনটি, মানে শুধু এই ধরনের এই এগুলা, এটা ভালো কোয়ালিটির, এই যে আকিজ কোম্পানির মাল দেখেন, এটা হলো পঁচানব্বই টাকা,
হ্যাঁ, সাদা প্রিন্ট করে। হ্যাঁ হ্যাঁ, এগুলোই। হ্যাঁ, এগুলো। আচ্ছা, এগুলো কত টাকা পার পিস? মাত্র পঁচানব্বই টাকা। আপনারা যারা দোকানে প্রিন্ট করাইতে যাবেন, এরকম যদি আপনারা একটা কিনেন, ওরা কিন্তু প্রিন্ট করাই ছয়শো টাকা করে নিবে, চারশো টাকা নিবে। আর মগ কোয়ালিটি কিন্তু খুবই খারাপ। যারা এখান থেকে নিতে চান নিতে পারেন। এখানে কিন্তু মাত্র এগুলো মাত্র একশো পাঁচ টাকা করে। এগুলো কত করে?
এটা পঁচানব্বই টাকা, এটা মাল ভারী।
মাত্র আচ্ছা, এগুলো মাত্র পঁচানব্বই টাকা করে। এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে, আপনারা যারা নেবেন তারা কিন্তু। তারপর ভাই এগুলো কত করে আছে?
এটা হলো আপনার চাইনিজ, মেড ইন চায়না লেখাই থাকবে, এই দেখেন মেড ইন চায়না লেখা, এটা হলো আপনার বত্রিশ টাকা পার পিস।
আচ্ছা, আর এর দেশিটাও কি হয়?
আর দেশিটা আছে, দেশিটা হলো আপনার মেড ইন চায়না লেখা থাকবে না, ওটা হলো আপনার শুধু তিরিশ টাকা। ওটা আছে, এটা হলো আপনার একশো টাকা করে, বিভিন্ন কালারের আছে।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু হ্যান্ড ওয়াশের কালেকশন আছে। হ্যাঁ, এগুলো কিন্তু একটু লো কোয়ালিটি। এগুলো কত টাকা ভাই?
এটা হলো আপনার পঞ্চান্ন টাকা, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা,
আর এটা একটু ভালো কোয়ালিটি, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা আর পঞ্চান্ন টাকা।
এটা ভালো কোয়ালিটি। এই এগুলো আছে শুধু পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কি প্লাস্টিকের?
এটা প্লাস্টিকের
আচ্ছা, তারপরে গ্লাস ক্লিনারের কালেকশন আছে। গ্লাস ক্লিনার কত করে আছে ভাই এখানে দেখ?
গ্লাস ক্লিনার আপনার ষাট টাকা করে আছে ওই যে উপরে।
আচ্ছা, এগুলো কি মডেল একটাই?
হ্যাঁ, এটা একটা এই লিকুইড দেওয়া, ভিতরে আপনার জরিয়ালা। হ্যাঁ, এই জরিগুলো যেগুলো আছে এগুলো হলো আপনার নব্বই টাকা পার পিস, আর জরি ছাড়া যেগুলো আছে ওগুলো শুধু আশি টাকা পার পিস।
আচ্ছা, এগুলো আচ্ছা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাঠের আর কাঁচের। এগুলো কত টাকা করে আছে?
এগুলো একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা। এগুলো কয় ঘন্টা ভাইয়া, মানে কতটা সময় যাবে এই টাইম?
হুম, এটা দশ মিনিট লেখাই আছে ভিতরে।
আচ্ছা, উপরে লেখা আছে দশ মিনিট যাবে কিন্তু। হ্যাঁ, এগুলো প্রাইস কত করে?
এটা হলো আপনার শুধু পাঁচচল্লিশ টাকা।
শুধু পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, শুধু পাঁচচল্লিশ টাকা।
এগুলো কিন্তু খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। সাথে সাথে কিন্তু আপনারা এখানে কয়েন বক্সের অনেক কালেকশন পাবেন।
এই যে বাচ্চাদের কয়েন বক্স আছে, এটার ভিতরে ঘর আছে আর ডোরেমন আছে, এই দুটোই আছে।
হ্যাঁ, কত করে আছে? হ্যাঁ,
দুইটার মধ্যে আপনার হলো এটা হলো একশো দশ টাকা, আর এটা হলো আপনার একশো পঁচিশ টাকা।
আচ্ছা, এটা একটু বড় কোয়ালিটি, এটা একটু ছোট কোয়ালিটি।
হুম,
তারপর এখানে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু শোপিসের অনেক কালেকশন আছে যেগুলো আমরা দেখালাম না, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপর ভাই এগুলো কত করে আছে ফুলদানি প্লাস্টিকের?
এগুলো শুধুমাত্র সত্তর টাকা।
শুধুমাত্র সত্তর টাকা। এর ভিতরে কিন্তু ডিজাইন আছে। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। হ্যাঁ, তারপরে কিন্তু এখানে আর একটা,
এই যে এগুলো আছে শুধু ষাট টাকা।
এগুলো ষাট টাকা। এগুলো এত ভারী কেন ভাইয়া?
এগুলো ভিতরে আপনার ওয়েট দেওয়া, জানি না ও পড়ে না যায় টেবিলের থেকে।
আচ্ছা, এগুলো কিন্তু প্লাস্টিক, তার ভিতরে ওয়েট দেওয়া আছে। এগুলো সত্তর টাকা করে আছে। আচ্ছা, তারপর এগুলো কত করে?
এটা হলো আপনার পঁচাশি টাকা, এটা হলো আপনার ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, আর এটা আছে আপনার হলো একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা। এটা কোয়ালিটি ভালো, একশো দশ টাকা।
এটার কোয়ালিটি ভালো, এটার আর এই পঁয়ষট্টি টাকার এটা একটু কোয়ালিটি একটু নর্মাল।
আর এইটা? আচ্ছা, তো এগুলো যারা নেবেন আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন,
এই যে আমাদের এখানে যে প্রোডাক্টগুলো দেখলেন, এখন কিন্তু বেবি আইটেমগুলো অনেক আছে। হ্যাঁ, এগুলো যদি পছন্দ হয় তাহলে আপনাদের আমাদের যে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে নক করবেন। আর যদি মনে করেন যে আপনার এক হাজার অথবা দুই হাজার তিন হাজার কারো বাজেট কম, আমাদের অ্যাডভান্স করে দিলে আমাদের মনে করেন যে যে কুরিয়ারে আপনাদের বলবেন, আমরা ওই কুরিয়ারে আপনাকে মাল ট্রান্সফার করে দেবো।
নির্দিষ্ট লোকেশনে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, পাঠিয়ে দেবেন।
আচ্ছা, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনারা যদি এইসব প্রোডাক্ট নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। প্রোডাক্ট অবশ্যই যাচাই বাছাই করে নেবেন এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে সচেতন থাকবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।